jeans প্যান্টের লেগ ওপেনিং যদি বড় হয়ে যায়, দেখুন তো আমরা কিভাবে কমাচ্ছি। আপনিও চাইলে এই টেকনিকটি ব্যবহার করতে পারেন। প্রথমে ইনসিমে একটা মার্ক করে নিন, যতটুকু আপনার মেজারমেন্ট বড় হয়েছে ততটুকু একটা মার্ক করে নিন। এরপরে হ্যান্ডেল বা হাত শুয়ে শক্ত দেখে একটা সুতা নিয়ে এই টেকনিকটি ব্যবহার করে কমিয়ে ফেলুন তো। দেখুন এখন মার্ক বরাবর এবং ইনসিমের সেলাইয়ের পাশ দিয়ে ছোট ছোট করে সেলাই করা হচ্ছে। আপনিও এভাবে করুন, একদম পুরোটা ছোট ছোট করে সেলাই করবেন, তাহলে আমাদের মেজারমেন্ট কমার পাশাপাশি সেলাইটি অনেক দিন লং লাস্টিং করবে। এই টেকনিকটি ব্যবহার করলে কোনো প্রকার মেশিন কিংবা টাকা এগুলো লাগে না, শুধুমাত্র ঘরে বসে হ্যান্ডেল বা হাত সুইয়ের মাধ্যমে এই কাজটা করা সম্ভব। অবশ্যই ভিডিওটা ফলো করবেন, তাহলে এই সমস্যাটির সমাধান করার জন্য এই টেকনিকটা হবে আপনার কাছে সেরা টেকনিক। সেলাই করা হয়ে আসলো, সেলাই করা শেষ। এখন সুতা ধরে টান দিলাম। সুতা ধরে টান দেওয়ার সাথে সাথে দেখুন আমাদের মেজারমেন্টটা কমে গেল। নেলটা নিচে নিয়ে গিয়ে একটা গিট দিয়ে দিব যাতে সেলাইটি আর খুলে না যায়। jeans প্যান্টের লেগ ওপেনিংয়ের মেজারমেন্ট কমিয়ে ফেললাম কোনো প্রকার মেশিন ছাড়া।